অপরদিকে গরুর নাম পদ্মা ও সেতু, দাম আঠাশ লাখ টাকা। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন হাটে জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। রাতে রাজধানীর দনিয়া কলেজ মাঠে পশুর হাটে গিয়ে দেখা যায় বিভিন্ন আকারের সারি সারি গরু রয়েছে। পাশে ক্রেতার অপেক্ষায় বসে আছেন ব্যবসায়ীরা। লোকজন এসে পশু দেখছেন। বড় আকারের পশু দেখলে মানুষের ভিড় বাড়তে দেখা গেছে সেখানে। ফরিদপুরের ভাঙ্গার মালিগ্রাম থেকে পনেরোটি গরু নিয়ে এসেছেন ব্যবসায়ী জাকির মাতুব্বর। এর মধ্যে বড় সাইজের দুটি গরু রয়েছে। শখ করে একটি গরুর নাম রেখেছেন পদ্মা, আর একটির নাম সেতু। নাম শুনে মানুষের আগ্রহ বাড়ছে। হাটে সাড়া ফেলেছে এই পশু দুটি, এ কারণে মানুষ ভিড় করছেন। এই প্রতিবেদকের সঙ্গে কথা হয় গরু দুটির মালিক জাকির মাতুব্বরের। তিনি বলেন, রোববার পনেরোটি গরু নিয়ে এসেছি, আশা করছি ভালো দাম পাবো। গরু দুটির নাম পদ্মা ও সেতু রাখার কারণ জানতে চাইলে জাকির মাতুব্বর বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদ্মা সেতু বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত। আমার গরু দুইটাও বিশাল বড়, তাই নাম রেখেছি পদ্মা ও সেতু। তিনি বলেন, গরু দুটির বয়স সাড়ে চার থেকে পাঁচ বছর। এক বছর আগে কিনে লালন পালন করি। সাদাটা ফ্রিজিয়ান এবং লালটা শাহিয়ান জাতের। প্রতিদিন ওদের একটার পেছনে খরচ হয়েছে সাতশো থেকে আটশো টাকা। পদ্মার ওজন পঁচিশ মন, ওর দাম চাচ্ছি ষোলো লাখ। আর সেতুর ওজন পনেরো মন, ওটার দাম চাচ্ছি বারো লাখ। লোকজন এসে দেখছেন, দাম জিজ্ঞাসা করছেন। গরু দুটি দেখতে আসা সুমন নামে এক তরুণ বলেন, হাটে বন্ধুদের সঙ্গে গরু দেখতে এসেছি। পরে অনেকেই বলছেন পদ্মা ও সেতুর কথা, সেজন্য অন্য গরু দেখার আগে আমরা এই দুইটা গরু দেখতে এসেছি। অনেক বড় গরু দুটি, দেখে ভালো লাগছে।